গতকাল থেকেই নিয়োগ দুর্নীতি সহ একাধিক মামলায় তেড়ে ফুড়ে মাঠে নেমেছে ইডি। একেবারে কলকাতায় 10 জায়গায় টানা ম্যারাথন তল্লাশি অভিযান চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে ইডির আধিকারিকরা। আর এই তল্লাশি অভিযানই গতকালই উদ্ধার হয়েছে কলকাতা থেকে কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আর তারপর আজ আবারও কলকাতায় টাকা উদ্ধার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। গ্রেপ্তার দুই মেন মাথা, তাদের গ্রেপ্তার করতেই কিন্তু বিরাট বিস্ফোরণ, উদ্ধার হলো একেবারে কাঁড়ি কাঁড়ি বস্তা বস্তা টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিরাট সাফল্য এবার ইডির। নিউ টাউনের একটি আবাসন থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার করেছে ইডি। ঝাড়খণ্ডের গেমিং অ্যাপ সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার তদন্তে কেষ্টপুরের একটি ভাড়া বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। উদ্ধার করা হয়েছিল প্রায় 2 কোটি নগদ টাকা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নিউ টাউন থেকে এবার দুজন ধরা পড়লেন ইডির জালে। ধৃতরা হলেন সন্তোষ যাদব এবং সাগর যাদব। ইডি সূত্রে খবর, ধৃতদের মধ্যে গেমিং অ্যাপ কাণ্ডে অন্যতম অভিযুক্ত সাগর, তারই বন্ধু সন্তোষ। তারা দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা, কিন্তু কলকাতায় থাকেন। তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা উদ্ধার হয়েছে। গেমিং অ্যাপ সংক্রান্ত অভিযোগ জমা পড়েছিল ঝাড়খণ্ডে। সেই তদন্তে নেমে কেষ্টপুরে হানা দেয় ইডি। এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করা হয় 1,85,00,000 টাকা। রবিন নামের ওই ব্যক্তি কলকাতার বাসিন্দা বলেই জানা গেছে। টাকার পাশাপাশি ওই বাড়ি থেকে মোবাইল ফোন এবং এটিএম কার্ড উদ্ধার করেছিল ইডি। শুক্রবার একই ঘটনায় নিউ টাউনে হানা দেয় কেন্দ্রীয় আধিকারিকরা, দুজনকে গ্রেপ্তার করা হয়। এর আগে বৃহস্পতিবার কলকাতায় অন্তত 9টি জায়গায় তল্লাশি চালান কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। আলিপুরের একটি আবাসনে, মানিকতলা, গণেশচন্দ্র এভিনিউ, বড়বাজার, ডালহৌসি অঞ্চলের একটি অফিসে, সল্টলেকের বেঙ্গল কেমিক্যালসে দেখা যায় ইডি আধিকারিকদের। তবে সেই তল্লাশি অভিযানের সঙ্গে ঝাড়খণ্ডের ঘটনার কোনো সম্পর্ক নেই। এই তল্লাশিটি মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তল্লাশি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে, বিভিন্ন সংস্থায় খাটানো হয়েছে, লগ্নি করা হয়েছে। সেই কালো টাকার উৎসের সন্ধানেই গতকাল 9 জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা। তবে এটি গেমিং অ্যাপ কাণ্ডে টাকা উদ্ধার হয়েছে এমনই কিন্তু খবর উঠে আসছে। এই ঘটনার সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোনো সম্পর্ক নেই। তবে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সাথে গেমিং অ্যাপ কাণ্ডের কোনো রিলেশন আছে কিনা, কোনো সম্পর্ক আছে কিনা সেটা খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। একেবারেই কিন্তু তারা অস্বীকার করছে না, তবে কিছু যোগাযোগ থাকতে পারে এমনই কিন্তু মনে করছেন ইডি আধিকারিকরা। কোনো যোগাযোগ আছে নাকি সেটা খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা। তবে এই মুহূর্তে আবারও কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হলো গেমিং অ্যাপ কাণ্ডে। গতকাল 2 কোটি টাকা উদ্ধার হওয়ার পর আজ আবারও লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, কয়েক লক্ষ টাকা উদ্ধার হয়েছে নিউ টাউন থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। গেমিং অ্যাপ কাণ্ডে মেন মাথা দুজনকে গ্রেপ্তার করলো ইডি। তাদের জেরা করে আর কারা কারা জড়িত এই কাণ্ডে, কোন কোন মাথার সাহায্যে কার অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করেছিল এরা, সেই মাথা থেকে ধরা পড়ে কিনা, কোন কোন মাথার কাছে গেছে কোটি কোটি টাকা লাভ লভ্যাংশ, সেই মাথাদের নাম ফাঁস হয় কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।